হযরত বেলাল প্রত্যেকদিন আজান দেয় হাইয়া আলাস সালাহ। হযরত বেলাল প্রত্যেকদিন আজান দেয় হাইয়া আলাল ফালাহ। প্রত্যেকদিন আজান দিলে মানুষগুলা নামাজের জন্য দৌড়ায়। একদিন হযরত বেলাল হাইয়া আলাস সালাহ বলে না, হাইয়া আলাল ফালাহ বলে না, হযরত বেলাল বলে হাইয়া আলাল জিহাদ। এই কথা শোনার পরে মসজিদে নববীর আশেপাশে এক ঘরের মধ্যে এক মহিলা প্রত্যেক দিন যখন ওই বেলাল আজান দিত, মহিলা উঠিয়া নামাজ পড়তো, ওই মহিলা নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করত। এই মহিলা যখন শুনেছে বেলাল ওই আজানের সুরের ধ্বনি দিয়ে দিয়েছে, যখন বেলাল বলেছে হাইয়া আলাল জিহাদ, ওই মহিলা আজকে ঘুম থেকে না উঠে ওই মহিলার চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। ওই মহিলার পাশে শুয়ে আছে মহিলার সাত বছরের একটা সন্তান। ওই সন্তানটা ওই মহিলা মাকে ডাক দিয়া বলে, মা, প্রত্যেক দিন হযরতে বেলাল যখন আজান দেয় হাইয়া আলাস সালার সাউন্ড যখন দেয়, হাইয়া আলাল ফালার সাউন্ড যখন প্রত্যেক দিন হযরতে বেলাল দেয়, ও মা তুমি উঠে নামাজ পড়ো আর কোরআন তিলাওয়াত করো। ও মা আজকে কেন কান্না করতেছো তুমি আমারে জানাইয়া দাও। ওই মহিলাটা বলে, রে সন্তান, এই বেলাল প্রত্যেক দিন হাইয়া আলাস সালার সাউন্ড দেয় আমি জানি। যখন বেলাল বলে হাইয়া আলাল ফালাহ, তখন আমি ঘুম থেকে উঠে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাই। এই বেলাল এক মাস দুই মাস আগে এই সাউন্ড যখন দিয়েছিল হাইয়া আলাল জিহাদ, আমার স্বামী তোমার বাবা হাইয়া আলাল জিহাদের সাউন্ড শুনিয়া আমাকে বলেছে, বিবি আমার, আমার তরবারিটা দাও, আজকে নামাজ কার জন্য পড়ব। হযরতে বেলাল তো আমার নবীর কথা অনুযায়ী আজান দেয়। হযরতে বেলালের আজানের ধ্বনি ছাড়া সূর্য তো উঠে না, হযরতে বেলালের আজানের ধ্বনি ছাড়া তো দিনও হয় না। ও স্ত্রী আমার, আমার তরবারিটা দাও, আমি জিহাদের ময়দানে যাব। যখন ওই মা সন্তানটাকে বলা আরম্ভ করলেন, এরে সন্তান, তোমার মা তোমার বাবা যখন ওই তরবারিটা নিয়া আমার কাছ থেকে বিদায় নিয়ে নিল, ওই জিহাদের ময়দান থেকে তোমার বাবা আর ফিরে আসে নাই, তোমার বাবা শহীদের শহীদের কাতারে শামিল হয়ে গেছে। আজকে ওই